সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম এনা আমার নিউ অ্যানাদার ব্লগ। তো আপনারা এই নিউ ব্লগ অবশ্যই দেখবেন, আর যাদের ভালো না লাগবে আমার ব্লগ স্কিপ করে চলে যাবেন, তাতে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা চলে যাচ্ছি আজকে কিন্তু রূপসদী গ্রামে। রূপসদী গ্রামে কিন্তু একটা নতুন হসপিটাল হয়েছে। আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়া আছেন, কুমিল্লাতে আছেন, কুমিল্লা জেলায় আছেন, তারা অবশ্যই জানেন রূপসদী একটি হসপিটাল হয়েছে। অনেক সুন্দর একটা পরিবেশ করেছে হসপিটালের। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ হসপিটালটা। আসলে আমি আজকে হসপিটালে চলে যাচ্ছি এক একজনকে ব্লাড দেওয়ার জন্য। তো উনি আমার বোনই হয়। তো বন্ধুরা আপনারা দেখতেই পারতেছেন আমি কিন্তু বাঁশবাজার চলে যাচ্ছি, কোনাঘাটার বাজার এটা। তো কোনাঘাটার বাজার দিয়ে কিন্তু আমি চলে যাচ্ছি হচ্ছে রূপসদী গ্রামে। তো আমি চলে আসলাম ফাইনালি হসপিটালে। আপনারা দেখতেই পারতেছেন এই যে লোক কিন্তু হসপিটালে উপস্থিত আছে, রোগীকে নিয়ে আসছে। আসলে হসপিটালটা কিন্তু বিশাল বড় ছিল, দেখার মতো একটা সুন্দর একটা পরিবেশ করছে। আজকে দেখাবো পুরাটা হসপিটাল ঘুরে ঘুরে। তো আপনারা দেখতেই পারতেছেন হাঁটতে হাঁটতে যাইতেছি। তো আসলে পরিবেশটা একটা মনোরম পরিবেশ। এই গ্রামের মধ্যে এত সুন্দর হসপিটাল আমি আগে কখনো দেখি নাই। আর আপনারা দেখতেই পারছেন আমার সাথে মেহমানরা আছে। তো পুরোটা পরিবেশ দেখানোর চেষ্টা করবো। হসপিটালের বাইরের দৃশ্য দেখেন, মানুষ রোগীদের জন্য বসার স্থান করে দিছে। আর হসপিটালটা আর বাইরের যে ভিউটা আপনারা দেখতেই পারতেছেন বন্ধুরা, এই যে বর্ষাকালীন পানির সাথে আর কিন্তু গাছ। তো বন্ধুরা সাথে সাথে দেখতেই পারতেছেন ছাদের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছপালা লাগানো আছে এবং একটা প্রকৃতির মাঝখানে এই হসপিটালটা তৈরি করা হয়েছে। হসপিটালের যে ভিউ ছাড়লেই কিন্তু ফর you. তো আপনারা দেখতেই পারতেছেন হসপিটালের ভিউটা কিন্তু সুন্দর ছিল। ফাইনালি চলে আসলাম রক্ত দিতে। তো আমার কিন্তু নার্সে রক্ত নিয়ে গেল। তো আমরা ফাইনালি রক্ত দিয়ে এখন বাড়িতে চলে আসব। তার জন্য আপনাদেরকে বলছিলাম যে হসপিটালটা পুরাটা ঘুরিয়ে দেখাবো। এই যে হচ্ছে আমার আত্মীয়র সাথে যে গিয়েছিলাম, তো আপনারা দেখেন এই যে হসপিটালের সামনের ভিউটা কিন্তু অনেক একটা মনোরম পরিবেশ, আপনারা দেখতেই পারতেছেন। এখানে কিন্তু মাইকিং করা চলতেছে। তো রূপসদী হসপিটাল কিন্তু আর দশ পনেরো দিন হয়েছে এটা উদ্বোধন হয়েছে, নতুন হসপিটাল। হসপিটালের পরিবেশটা কিন্তু পুরো শহরের মতোই ছিল। এত সুন্দর হসপিটাল কিন্তু আগে কখনো দেখি নাই। তো আপনারা দেখতেই পারতেছেন যে রূপসদী হসপিটালটা কিন্তু একটা মনোরম পরিবেশ ছিল। সিকিউরিটি কিন্তু দুইজন আছে। তো আপনারা দেখতেছেন বন্ধুরা পরিবেশটা খুবই, আর রোগী ছিল অনেক, রোগী ছিল অনেক, কিন্তু সার্ভিসটা ওনারা একটু ভালো করতে হবে। তো আপনারা সবাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এই হসপিটালে আসবেন। এই হসপিটালটা কিন্তু অনেক গ্রাম হিসেবে সুন্দর একটা মনোরম পরিবেশে আছে এবং চিকিৎসাধীন ওইখানে থাকলেও কিন্তু স্বাস্থ্য ভালো থাকে, ঠিক আছে। তো সবাই বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর আমার পেজটাকে ফলো দিয়ে।